My YouTube channel. আবার তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। আজকে আছি আমি পান্ডুয়া মারসিট, ঠিক আছে? তো পান্ডুয়া মারসিট, তো জ্যাকেটের কাছে এসেছি। জানো, সবাই জানো যে আমার ষোলোর মালটা সেটিং, মানে ষোলোর মালটা রেডি হচ্ছে, ঠিক আছে? তো তার জন্যই তো জ্যাকেটের হাতে আগে একটা ডেক ছিল, ঠিক আছে? সেই কারণে সেই ডেকটা একটু রিপেয়ার করতে এসেছি, ঠিক আছে? এবং ডেক বানাচ্ছি জ্যাকেটের কাছে। তো বন্ধুরা, তো দেখতে থাকো। তো আমি এখন ছাদে উঠলাম, এখন কারেন্ট চলে গেছে, আর জাস্ট একটু ঘুরতে গেলাম ছাদেতে। তো দেখতে থাকো কেমন ভিডিওটা বা কেমন ডেকের ভিডিও করছি, ঠিক আছে, কেমন কী করছি। চলো বন্ধুরা, এই যে ডেকের কাজ চলছে, ঠিক আছে? এটা জ্যাকেটের মানে এটা যেখানে কাজ করে আর কি, সেই ঠিকানা ঘরটা। আর এই যে আমার ডেক দেখতে পাচ্ছ রেডি হচ্ছে, এবং আরও তিন পিস ডেক রেডি হবে। তো বন্ধুরা, এই ধরনের কেউ ডেক করাতে চাইলে কন্ট্যাক্ট করতে পারো আমার সাথে, তো ডেকও করে দেওয়া হবে। চলো বন্ধুরা, বেশি কিছু বললাম না। চ্যানেল কেউ যদি নতুন থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আবার পরবর্তী ভিডিও দেখা হচ্ছে, বাই।